আল্লাহ রসুলের সাহাবী হযরত বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারী ব্যক্তির জানাজায় শরীক হওয়ার জন্য রওনা হলাম। ফান্তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, যখন আমরা কবরের কাছাকাছি গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন এবং আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম। আমরা এত নীরবে বসলাম, কান্নামা আলা রুউসিনা তয়র, যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি লাঠি ছিল, ইয়ানকুতু বিহি ফিল আরদ, যে লাঠি দ্বারা তিনি জমিনে আঁকাআঁকি করছিলেন। ফারাফা রাসাহু ফাকাল, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন। মাথা তুলে তিনি বলেন, ইস্তাঈনু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবরের আযাব থেকে পানাহ চাও। হাদিসের বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি দুইবার অথবা তিনবার বলেছেন, ইস্তাঈনু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর নিকট কবরের আযাব থেকে পানাহ চাও। অপর একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিদিন নিজের ভাষায় বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি নিঃসঙ্গ একাকিত্বের ঘর, আনা বাইতুল গুরবা, আমি পরিবার পরিজন হইতে বিচ্ছিন্ন একটি ঘর, আনা বাইতুত তুরব, আমি মাটির ঘর, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। সুতরাং প্রতিটা মানুষের চিন্তা করা উচিত, তাকে যখন কবরস্থ করা হবে কবর তার সাথে কি আচরণ করবে, এই ব্যাপারে দুনিয়াতেই জীবদ্দশায় তার চিন্তা ভাবনা করা উচিত। প্রিয় ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে কবরের আযাব থেকে আল্লাহর নিকট পানা চাওয়ার পরে তিনি বলেন, ওয়া ইন্নাহু লায়াসমাউ খাফকা নিআলিহিম ইযা ওয়াল্লাউ মুদবিরিন, যখন মাইয়িতকে দাফন করে তার সাথী সঙ্গীরা ফিরে আসে তখন মৃত ব্যক্তি তাদের ফিরে আসার জুতার আওয়াজ শুনতে পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহু লায়াসমাউ খাফকা নিআলিহিম, যখন তাদেরকে দাফন করে ফিরে আসা হয় তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে কি হয়? ওয়ায়াতিহি মালাকান, এরপরে তার কবরে দুজন ফেরেশতা আসে। ফায়ুজলিসানিহি, দুজন ফেরেশতা এসে তাকে বসায়।
কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে, এই দুজন ফেরেশতার নাম কি বা এই দুইজন ফেরেশতার আকৃতি কেমন হবে, এই দুইজন ফেরেশতা দেখতে কেমন হবে? তিরমিজি শরীফের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুবিরাল মাইয়িতু আও ক্বালা আহাদুকুম, যখন মৃত ব্যক্তিকে অথবা তোমাদের কাউকে কবরে দাফন করা হয়, আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান, তখন নীল চক্ষু বিশিষ্ট কালো রঙের ভয়ঙ্কর আকৃতির দুজন ফেরেশতা তার কবরে আছে। ইকালু লিআহাদিহিমাল মুনকার, তাদের একজনের নাম হলো মুনকার, ওয়াল আখরু নাকির, আরেকজনের নাম হলো নাকির। মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পরে ভয়ঙ্কর আকৃতির দুজন ফেরেশতা আসে। আসার পরে কি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুজি লিসানি, মাইয়িতকে বসানো হয়, ফায়াকুলানিলা, এরপর উভয়ে তাকে প্রশ্ন করে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীদেরকে এবং আমাদেরকে কবরের আযাব থেকে আল্লাহর নিকট আশ্রয় চাওয়ার কথা বললেন, কবর অনেক ভয়ঙ্কর একটা বিষয়। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আজাদকৃত গোলাম হামি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন তিনি এত পরিমাণ কান্না করতেন, কান্না করার কারণে ওনার দাড়ি ভিজে যেত। একবার তাকে জিজ্ঞেস করা হলো, আপনি জান্নাত জাহান্নামে স্মরণ করে এত বেশি কান্না করেন না, কিন্তু কবরের কথা স্মরণ করে আপনি এত কান্না কেন করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা, নিশ্চয় কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন, যে ব্যক্তি এখান থেকে মুক্তি পেল পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিন, আর যে কবর থেকে মুক্তি পেল না পরবর্তী বিষয়গুলো তার জন্য আরও কঠিন হয়ে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মা রাআইতু মানদারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফদাউ মিন, আমি কবরের চাইতে অধিক ভয়ানক দৃশ্য আর দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কবরের চাইতে অধিক ভয়ানক দৃশ্য আর দেখি নাই। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, সাহাবায়ে কেরামকে কবরের আযাব থেকে পানাহ চাওয়ার ব্যাপারে নির্দেশনা দিয়েছেন এবং তিনি আমাদেরকে বলেছেন, আকসিরু যিকর হাযিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে তোমরা অধিক পরিমাণে স্মরণ করো।